ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচন। আর এই মুহূর্তে তৃতীয় দফায় শেষ হয়েছে নির্বাচন, এখনও বাকি রয়েছে 4 দফা নির্বাচন। আর হাতে গোনা মাত্র কিছুদিন বাকি, তারপরেই গোটা নদিয়া জুড়ে চতুর্থ দফায় লোকসভা নির্বাচন শুরু হবে। আর আজ একদম নির্বাচনের শেষ লগ্নে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বর্তমান সিপিএম প্রার্থী এস.এম. সাধির জনসমর্থনে কৃষ্ণনগর কদমতলা ঘাট থেকে শুরু করে গোটা কৃষ্ণনগর শহর পরিক্রমা করে নির্বাচনী প্রচার সারলেন বামফ্রন্টের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ কংগ্রেসের বর্তমান জেলা সভাপতি অসীম সাহা ও বিশিষ্ট অভিনেত্রী উষসী চক্রবর্তী সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দরা। আর আজ এ বিষয়ে বামফ্রন্টের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি জানালেন, আমাদের 24 আওয়ার্স টিভির মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেওয়া যাক তার মুখ থেকে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আছে, খেতে খামারে আছে, কলে কারখানায় আছে, বেকার যুবদের লড়াইতে আছে, শ্রমিকদের মধ্যে আছে। দেখবে বড় বড় গাড়িতে কিছু বড় বড় স্টিকার লাগিয়েছে আর মোদির মুখ নিয়ে প্রচার করছে। ইকোনমিক্স একটা কথা আছে, ল অফ ডিমিনিশিং রিটার্ন। যত বেশি ব্যবহার করবে আস্তে আস্তে সেটা ক্রমহ্রাসমান হবে। এখন মোদির ছবি দেখলে লোকের রাগ হচ্ছে, কারণ রুটি রুজির প্রশ্ন এবং মূল্যবৃদ্ধির প্রশ্ন সামনে চলে আসে।
দাদা, যেখানে দাঁড়িয়ে 26,000 চাকরি বা
लेकिन ममता जी बोल रही है कि कम्युनिस्ट और कांग्रेस अभी एक इतिहास हो गया है। It was history.
मैं अभी पत्रकार को बोला कि इतिहास की बात मत करो, वर्तमान की बात करो।
দাদা দাদা
नहीं
তো বর্তমানে আপনি কিছু বলুন না, বর্তমানে আপনাদের কি রকম আপনার পজিশন?
দাদা
বর্তমানে আমরা গোটা দেশে আরএসএস এর মোদী সরকারকে উৎখাত করার জন্য চেয়েছিলাম সবাই এক কাট্টা হোক, কিন্তু যেহেতু মমতার টিকি বাধা আছে আরএসএস এর হেডকোয়ার্টারে, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল বিজেপির টাকায় এবং আরএসএস এর পরিকল্পনায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা বিজেপির লোকজন ছিল তারা সব তৃণমূলে ঢুকে গেছিল, আরএসএস কাডার ছিল, মমতাকে আরএসএস দুর্গা সাজানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো ক্ষোভ থেকে বার করা হয় যখন তার প্রয়োজন হয়।
হুম
ইন্ডিয়া ব্লক যখন ঐক্যবদ্ধভাবে লড়ছিল তখন মমতাকে দরকার হলো, আরএসএস এর নির্দেশে তিনি ইন্ডিয়া ব্লক থেকে বাইরে বেরিয়ে গেলেন, শুধুমাত্র নিজের ভাইপোকে বাঁচানোর জন্য গোটা রাজ্যকে বাজি ধরলেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হুম
এটা রাজ্যের মানুষ বুঝে গেছে, মোদির দালাল মমতা বুঝে গেছে জনতা, এটা হচ্ছে আপডেট।
দাদা
হ্যাঁ
এবং সেজন্য পশ্চিমবঙ্গে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি।
হ্যাঁ
সুতরাং বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এককাট্টা করছি, বাম এবং কংগ্রেস এই জন্য এককাট্টা হয়েছে, আর সেজন্য মানুষ তাদের সঙ্গে চলে আসছে।
দাদা
ना दादा, पीएम ने बोला है कि इंडिया अलायंस के सामने पीएम का चेहरा कौन है?
দাদা
5 साल में 5 पीएम देंगे। आपको क्या लगता है कि ये सही बात है?
ये कोई मुर्गी अंडा देने का बात है? जब मुर्गी है तो फिर आप अंडे की बात क्यों कर रहे हो?
तो आपका पीएम का चेहरा कौन है? कौन बनेगा पीएम आपके इस अलायंस?
जब मनमोहन सिंह प्रधानमंत्री बने थे कोई विज्ञापन दिया गया था? जब देवेगौड़ा गुजरात प्रधानमंत्री बने थे कोई विज्ञापन दिया गया था? आप विज्ञापन की बात कर रहे हो क्योंकि मीडिया को पैसा मिलता है विज्ञापन से।
দাদা দাদা
प्लीज हमारे यहाँ हम कहे नेता नहीं नीति चाहिए, और इलेक्ट्रल बॉन्ड से कहा जा रहा है कि नहीं नीति नहीं पैसा चाहिए, यहाँ ही फर्क है।
দাদা।
और नीति अगर चाहिए तो हक की बात करो, रोटी रोजी की बात करो, चेहरा लेके क्या होगा? एक चेहरे में कितने चेहरे लगा लेते हैं लोग।
জি জি।
दिल को देखो, चेहरे का ना देखो।
দাদা, যেখানে এসএসসি প্যানেল বাতিল হয়েছে সেখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু বলছে যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তারা অযোগ্যদের চাকরি দেবে, কি বলছে?
এই অযোগ্য শিক্ষামন্ত্রীকে জেলে পাঠাতে হবে, তারপরে কোনো কথা হবে।
বল, তুমি কি জিজ্ঞেস করছিলে?
এবং